নমস্কার সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং m-tec ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা আবারও দেওয়া হচ্ছে। ঠিকই শুনেছেন, যে সমস্ত উপভোক্তারা আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাননি, দ্বিতীয় কিস্তির টাকা যাদের আটকে রয়েছে তাদের মধ্যে থেকে কিন্তু অনেক উপভোক্তাই টাকা পেলেন, তাদের নতুন করে টাকা দেওয়া হলো। ঠিকই শুনেছেন, আপনারা নতুন করে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা বাংলার বাড়ি প্রকল্পের তথা বাংলা আবাস যোজনা নতুন করে দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু আবারও দেওয়া হয়েছে। আপনাদের প্রমাণ দেখিয়ে দেওয়া হবে উপভোক্তা যে টাকা পেয়েছেন, দ্বিতীয় কিস্তির টাকা যাদের আটকে ছিল তাদের মধ্যে থেকে যে উপভোক্তা টাকা পেয়েছেন তার স্টেটমেন্ট আপনাদের সামনে তুলে ধরা হবে, আপনাদের সরাসরি দেখানো হবে। কাজেই আপনার ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো দর্শক বন্ধুরা, এর আগে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত মাসে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা একটি অনুষ্ঠানের মাধ্যমে দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু রিলিজ করেছিলেন, অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা রিলিজ করেছিলেন। তারপর থেকেই কিন্তু ধাপে ধাপে কিছু কিছু করে উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। অনেক উপভোক্তা কিন্তু এখনো বাকি রয়েছেন টাকা পেতে। তার মধ্যে থেকে যেটা সরকারি নির্দেশের কথা জানিয়ে দেওয়া হয়েছিল যে যাদের লিংটন পর্যন্ত বাড়ির কাজ কমপ্লিট নেই তাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে না। তার মধ্যে থেকে কিন্তু অনেক উপভোক্তা এমন রয়েছেন লিংটন পর্যন্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল, তারপরেও কিন্তু টাকা পায়নি। আবার যারা লিংটন পর্যন্ত কাজ করেননি তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা আসেনি, কিন্তু নতুন করে আবার টাকা দেওয়া শুরু হয়েছে। নতুন করে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা আসছে। কোন কোন উপভোক্তা টাকা পেলেন, কারা পেলেন, সমস্তটাই জানিয়ে দেওয়া হচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক, এখানে স্ক্রিনে লক্ষ্য করুন, আপনারা একটা মিনি স্টেটমেন্ট দেখতে পাচ্ছেন। আপনারা জানেন এখন কিন্তু অনলাইন সেন্টারগুলোতে যারা বায়োমেট্রিকের সাহায্যে টাকা তুলে থাকেন সেই সমস্ত সেন্টার থেকে কিন্তু দশটি ট্রানজ্যাকশনের একটি মিনি স্টেটমেন্ট দেখা যায়। তো সেই রকম একটি মিনি স্টেটমেন্ট এখানে দেখুন, এজেন্ট আইডি নেম এগুলো সব হাইড করে দেওয়া হয়েছে। এখানে দেখুন, এই যে উপভোক্তার একটা মিনি স্টেটমেন্ট দেখা যাচ্ছে, এখানে কিন্তু ইনি তেরো তারিখে তেরো ছয় মানে তেরোই জুন ইনি টাকা পেয়েছেন ষাট হাজার টাকা। আপনারা দেখুন স্পষ্ট এখানে পরিষ্কার করে রয়েছে ক্রেডিট হয়েছে। দেখুন এই যে সি আর দেখতে পাচ্ছেন, এই যে সি বলতে এখানে আপনারা জানেন যে ক্রেডিট আর ডি থাকলে ডেবিট, তো এখানে সি রয়েছে অর্থাৎ ক্রেডিট হয়েছে ষাট হাজার টাকা। তারিখ হচ্ছে তেরো ছয়, এই জুন মাসের তেরো তারিখে কিন্তু ইনি টাকা পেয়েছেন ষাট হাজার টাকা। যখন টাকা দেওয়া হয়েছিল তখন কিন্তু ইনার অ্যাকাউন্টে টাকা আসেনি, ইনার টাকাটা আটকে ছিল। ইনি কিন্তু টাকা পেলেন তেরো ছয় অর্থাৎ জুন মাসের তেরো তারিখে ইনি টাকা পেয়েছেন।
এখানে আরও হাজার টাকা দেখা যাচ্ছে, এটা সম্ভবত ইনি বার্ধক্য ভাতার টাকা পেয়েছেন। তো যাই হোক, এই যে তেরো ছয় আপনারা দেখতে পাচ্ছেন, এই চলতি জুন মাসের তেরো তারিখে অর্থাৎ গত কয়েকদিন আগেই কিন্তু ইনি টাকা পেয়েছেন ষাট হাজার টাকা ইনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। আর ইনার অ্যাভেলেবেল ব্যালেন্স হয়ে রয়েছে একষট্টি হাজার দুশো আটানব্বই টাকা, অর্থাৎ ইনার আগে কিন্তু দুশো আটানব্বই টাকা ছিল, তারপরে ইনার অ্যাকাউন্টে ষাট হাজার টাকা ক্রেডিট হয়েছে, আবার হাজার টাকা ক্রেডিট হয়েছে। তো এই মিলে কিন্তু একষট্টি হাজার দুশো আটানব্বই টাকা দেখা যাচ্ছে ব্যালেন্স। এই দ্বিতীয় কিস্তির টাকাটা ইনি জুন মাসের এই চলতি জুন মাসেই কিন্তু তেরো তারিখে পেয়েছেন। পরিষ্কার আপনারা কিন্তু দেখতে পেলেন, একদম জলজ্যান্ত প্রমাণ কিন্তু আপনারা দেখতে পেলেন। টাকা কিন্তু অ্যাকাউন্টে দিচ্ছে, অর্থাৎ মে মাসে যে সমস্ত উপভোক্তারা টাকা পাননি, এখনও পাননি, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা আসা শুরু হয়েছে। আপনারা অ্যাকাউন্ট চেক করে দেখুন, আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। চেক করার পরেও যদি আপনার অ্যাকাউন্টে টাকা না আসে, আপনি যদি দেখতে না পান অ্যাকাউন্টে টাকা আসেনি, তাহলে কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। কারণ সরকার কিন্তু সরাসরি একদম নিয়ম যেটা করেছে সেই নিয়মের উপর একদম কিন্তু কড়াকড়ি রয়েছে। এর আগে যেটা জানিয়ে দেওয়া হয়েছিল যে লিংটন পর্যন্ত কাজ কমপ্লিট করতে হবে, লিংটন পর্যন্ত যারা কাজ কমপ্লিট করেননি বা কমপ্লিট হয়নি যাদের, তাহলে কিন্তু অতি শীঘ্রই আপনাকে লিংটন পর্যন্ত কাজটা কমপ্লিট করতে হবে। কারণ প্রতিটি বাড়িতে গিয়ে, অর্থাৎ যাদের টাকা আসেনি প্রতিটি বাড়িতে গিয়ে কিন্তু সার্ভে হচ্ছে, সার্ভে টিম যাচ্ছে এবং প্রতিনিয়তই সেই রিপোর্ট কিন্তু পেশ করা হচ্ছে। অর্থাৎ সার্ভে করার পর সেই রিপোর্ট কিন্তু পাঠানো হচ্ছে ঊর্ধ্ব দপ্তরে। তো এবারে আপনারা আপনার বাড়িতে সার্ভে হওয়ার পর আপনার কাজ যদি কমপ্লিট না পায় অফিসাররা, তাহলে কিন্তু আপনার রিপোর্ট পেশ করা হবে না, কিংবা আপনি আপনার আপনি যে বাড়ির কাজ কমপ্লিট করেননি, লিংটন পর্যন্ত কমপ্লিট করেননি, সেই রিপোর্ট কিন্তু জমা হবে না, সেই জন্য আপনি কিন্তু টাকা পাবেন না। তো সেই জন্যই যারা এখনও কাজ কমপ্লিট করেননি, অতি শীঘ্রই আপনারা লিংটন পর্যন্ত কাজ কমপ্লিট করুন। আর যে সমস্ত উপভোক্তারা লিংটন পর্যন্ত কাজ কমপ্লিট করার পরেও অ্যাকাউন্টে টাকা আসেনি, আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে। আপনারা অপেক্ষা করুন, অবশ্যই আপনাদের প্রাপ্য টাকা আপনারা পাবেন। কারণ টাকা দেওয়া কিন্তু নতুন করে আবার শুরু হয়েছে। আপনারা কিন্তু একটু আগেই আপনাদেরকে প্রমাণ দেখানো হলো, আপনারা দেখতেই পেলেন যে তেরো তারিখে কিন্তু টাকা ঢুকেছে অনেক উপভোক্তার। তো এই দুই একদিনের মধ্যে কিন্তু বাকিদের টাকা ঢুকে যাবে, এই জন্য আপনারা অপেক্ষা করুন, আপনাদের টাকা অবশ্যই কিন্তু আপনারা পাবেন। এবারে পিডব্লিউ লিস্টে যাদের নাম রয়েছে, যাদের পিডব্লিউ লিস্টে নাম রয়েছে, অর্থাৎ ওয়েটিং লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তার নাম রয়েছে, আপনাদের টাকা দেওয়ার ব্যাপারে কিন্তু মুখ্যমন্ত্রী আগাম জানিয়েছেন, ঘোষণা করেছিলেন যে ডিসেম্বর মাসেই তাদের কিন্তু টাকা দেওয়া হবে। অর্থাৎ প্রথম কিস্তির টাকা তারা ডিসেম্বর মাসে পাবেন এবং দ্বিতীয় কিস্তির টাকা পরের বছর মে মাসে তাদের কিন্তু দেওয়া হবে, এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন। তো সেই অনুযায়ী যারা পিডব্লিউ লিস্টে রয়েছেন আপনারা অপেক্ষা করুন, ডিসেম্বর মাসে আপনাদের টাকা দেওয়ার প্রসেসিং শুরু হয়ে আপনাদের প্রথমে কিন্তু এস এম এস আসবে মোবাইলে, তারপরে এস এম এস ভেরিফিকেশন করানোর পরেই তারপরে আপনাদের কিন্তু গ্রাম পঞ্চায়েত অফিসে ছোট্ট একটি ভেরিফিকেশন হবে, কাগজ ভেরিফিকেশন, তারপরে আপনাদের কিন্তু অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা ডিসেম্বর মাসে আপনারা পেয়ে যাবেন।
তো এটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে জানিয়ে দিয়েছেন বা ঘোষণা করেছেন। সেই জন্য আপনারা অপেক্ষা করুন, মাত্র আর কয়েক মাস, তারপরেই কিন্তু আপনার প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। তো দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যেহেতু নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।